আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের ষষ্ঠ অধ্যায়ের পার্ট এক এবং পার্ট দুইয়ে তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেই কাজগুলির উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, পার্ট এক এবং পার্ট দুই থেকে কিন্তু তোমাদেরকে এখানে বেশ কিছুটা কাজ দেওয়া হয়েছে, তাই না? তো চলো আমরা পর্যায়ক্রমে উত্তরগুলি একটু দেখে ফেলি। সর্বপ্রথম পার্ট এক, বাংলাদেশের জলবায়ু প্রকৃতি। এখান থেকে প্রথমে যে কাজটি তোমাদেরকে দিয়েছে দেখো, বলা হচ্ছে বাংলাদেশের জলবায়ুর বৈশিষ্ট্যগুলো দলীয় আলোচনার মাধ্যমে তুলে ধরো। সমাধান, বাংলাদেশের জলবায়ুর বৈশিষ্ট্যগুলো দলীয় আলোচনার মাধ্যমে তুলে ধরা হলো। বাংলাদেশের জলবায়ুর বৈশিষ্ট্য, বাংলাদেশ ক্রান্তীয় অর্ধল অবস্থিত হওয়ায় এখানকার জলবায়ু নাতিশীতোষ্ণ, অর্থাৎ নাতিশীতোষ্ণ, না গরম না শীত না গরম। সমুদ্রের নিকটবর্তী হওয়ায় এ মৌসুমি বায়ুর প্রভাবে এখানে শীত বা গ্রীষ্ম কোনোটিই খুব তীব্র নয়। এরপর দেখো, আমরা এখানে তোমাদেরকে একটু শীতকালের বর্ণনাটি দিয়ে দিয়েছি, এরপর গ্রীষ্মকাল, এরপর বর্ষাকাল, এরপর দেখো শরৎকালও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তোমরা একটু ভিডিওটি পজ করে লিখে নিবা বা পড়ে ফেলবা। এরপর কাজ টু দেখো, বাংলাদেশের প্রতিকূল আবহাওয়ায় আবহাওয়ার কারণে কী ধরনের দুর্যোগ হয় ব্যাখ্যা করো। সমাধান, বাংলাদেশের জলবায়ুকে বলা হয় সমভাবাপন্ন, অর্থাৎ এখানে অনুকূল ও প্রতিকূল দুই ধরনের আবহাওয়ার প্রভাব সমান। অনুকূল আবহাওয়ার ফলে বাংলাদেশের প্রকৃতি সুজলা সুফলা শস্য শ্যামলা। প্রতিকূল আবহাওয়ার প্রভাবে ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, কালবৈশাখী, টর্নেডো ও অতিবৃষ্টির মতো কোনো কোনো দুর্যোগ বাংলাদেশের মানুষের জন্য দুর্ভোগ বয়ে আনে। এবার পার্ট দুই থেকে তোমাদেরকে যে কাজটি দিয়েছে সর্বপ্রথম এখানে দেখো, তোমরা যদি পার্ট দুইয়ে খেয়াল করো, প্রথমে যে কাজটি রয়েছে বলা হচ্ছে যে গ্রিন হাউস গ্যাস বলতে কোন গ্যাসকে বোঝায়, বাংলাদেশের এই গ্যাসগুলো কিভাবে উষ্ণতা বৃদ্ধি করছে ব্যাখ্যা করো। তো উত্তরটি দেখো, সমাধান, অতীতে প্রাকৃতিক কারণে জলবায়ু পরিবর্তন ঘটলেও বর্তমানে এই জলবায়ুর পরিবর্তনের মূল কারণ গ্রিনহাউস প্রভাব। এটি একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া। গ্রিনহাউস গ্যাস বলতে যেসব গ্যাসকে বোঝানো হয় তা হলো carbon dioxide, methane, nitrous oxide এবং ক্লোরোফ্লোরোকার্বন। বাংলাদেশে গ্রিনহাউস গ্যাসের কারণে উষ্ণতা বৃদ্ধির কারণ। বাংলাদেশে গ্রিনহাউস গ্যাসের প্রভাবে উষ্ণতা বৃদ্ধির বিভিন্ন কারণ বিদ্যমান। নিচে তা ক্রমানুসারে সাজিয়ে উপস্থাপন করা হলো। এক, গবাদি পশুর পরিপাক ক্রিয়া, জমির সার, আবর্জনা পচিয়ে সার তৈরি এবং প্রাকৃতিক গ্যাস বিতরণে পাইপের ছিদ্র দিয়ে এবং দহন প্রক্রিয়ার মাধ্যমে মিথেন গ্যাস জলবায়ুর প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়ছে। পরিবহনের জন্য ব্যবহৃত কয়লা, জ্বালানি, রাসায়নিক কারখানা এবং কৃষিকাজের বিভিন্ন প্রক্রিয়ায় বায়ুতে ট্রাই নাইট্রাস অক্সাইড বেড়ে গেছে।
এরপর তিন নম্বর দেখো, হিমায়িত করার জন্য শীতাতপ নিয়ন্ত্রণ, অ্যারোসল ছিটানো এবং ফর্ম ও প্লাস্টিক তৈরির কারখানায় ক্লোরোফ্লোরোকার্বন ব্যবহৃত হয়। বায়ুতে এই গ্যাসগুলো বৃদ্ধির কারণে পৃথিবীর উষ্ণতা বেড়ে গেছে। ক্রমাগত বনভূমি ধ্বংসের কারণেও পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। উপরিউক্ত আলোচনার মাধ্যমে বলতে পারি, পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির কারণেই মূলত জলবায়ুর ব্যাপক পরিবর্তন ঘটছে। জলবায়ুর পরিবর্তনের যে কারণগুলো বিশ্বের জন্য প্রযোজ্য তার অধিকাংশ কারণ বাংলাদেশের ক্ষেত্রে বর্তমান, যার প্রভাব বাংলাদেশেও পড়েছে। এরপর কাজ দুই, তোমাদেরকে বলা হচ্ছে যে জলবায়ু স্বাভাবিক রাখার ক্ষেত্রে মানুষ কী ভূমিকা পালন করতে পারে বিশ্লেষণ করো। সমাধান, জলবায়ু স্বাভাবিক রাখার ক্ষেত্রে মানুষ অর্থাৎ আমরা যেসব ভূমিকা পালন করতে পারি তা হলো: এক, বৈশ্বিক উষ্ণায়ন রোধে আমাদের জোরালো ভূমিকা পালন করতে হবে। এক্ষেত্রে প্রয়োজন হলো গ্রিনহাউস গ্যাস অর্থাৎ carbon dioxide, methane, nitrous oxide, chlorofluoro carbon gas যাতে কম নিঃসারিত হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দুই, সাধারণ বিদ্যুৎ উৎপাদন, যানবাহনের তেল ও গ্যাসের ধোঁয়া, ইটের ভাটা প্রভৃতি থেকে কার্বন ডাইঅক্সাইড বেশি নির্গত হয়, তাই অপ্রয়োজনে এগুলোর ব্যবহার রোধ করতে হবে। তিন, বনভূমি ধ্বংসের কারণেও বৈশ্বিক উষ্ণায়ন বৃদ্ধি পায়, তাই আমাদেরকে বনভূমি হ্রাসের পরিবর্তে অধিক পরিমাণে বৃক্ষরোপণ করতে হবে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।